নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সীমা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল ব্লগ ভিডিওটা শুরু করলাম। সকালে কাজবাজগুলো গুছিয়ে চা ফা খেয়ে নিয়েছি। তো মা এখন বাবুকে নিয়ে অনেক দিন পর স্কুলে যাচ্ছে। সকাল সকাল যতটা রোদ ঝলমলে দেখছো না, ততটা তারপর থেকে ছিলই না। তো মা স্কুল থেকে আসার বাবুকে নিয়ে মা বলল যে মাই রান্না করবে, আজকের ইচ্ছে হলো। তো তাই সবজি ডাল বানানো হচ্ছে, মাছের টক হচ্ছে, আর হচ্ছে মারির শাক আলু বেগুন দিয়ে একটা তরকারি হচ্ছে। তো এই মেনু ছিল দুপুরের মোটামুটি। তারপরে দেখো বাবু চান করতে গেছিলো, বাবু বাথরুমে গিয়ে চান করার মগ ভেঙে দিয়েছে। তো যার জন্য আমি তো কথাই বলছি না, তো আমাকে বারবার ধরে রাগ ভাঙানোর চেষ্টা করছে। দেখো তোমরা কিভাবে ও যখনই কোনো না কোনো বদমাশি করে না, চুপচাপ থাকে, আর এইভাবে মানে এমনি এমনি রাগ ভাঙানোর চেষ্টা করে। তো আমি তো একবারেই নারাজ, রাগ ভাঙানোর চেষ্টা করছি তবুও মানছি না। তো শেষমেশ কেঁদেই ফেলেছিল, দেখতে পাচ্ছি কীরকমভাবে বারবার ধরে বলছে বলো সরি বলো সরি বলো, কোনো মতেই সরি বলছে না। হ্যাঁ, তো যাই হোক একেবারেই সরিও বলেনি, আর কান ধরতে বলছিলাম তাও ধরেনি। তো ক্যামেরার সামনে কেউ এরকমভাবে কাঁদছে দেখো। তো যাই হোক, তো এইভাবেই ও মোটামুটি করে বদমাশি টদমাশি করলে। কখনো বাবাকে মানে আমার শ্বশুরমশাইকে মারে, মানে এমনি খেলার চলে, তো তখনই এরকমভাবে বকাবকি করলে এরকম কান্নাকাটি করে, বারবার ধরে রাগ ভাঙানোর চেষ্টা করে এইরকম হাম্পি আরও দিয়ে। তো চলো দেখতে থাকো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা তো আর কোনো ভিডিও করতে পারিনি, লোডশেডিং ছিল, কারেন্টও ছিল না আমাদের এখানে, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যাবেলা এখানে বাবু টিভি দেখছে, বাবাও টিভি দেখছিলো, এখানে বসে বসে কার্টুন দেখছে ও, আর বাবা ওখানে দাওয়ায় বসে আছে, আর মা গেছে সন্ধ্যা দিতে। তো মা আজকের ইচ্ছে হলো মায়ের যে এগরোল বানাবে, আবার কীরকমভাবে দেখো পাটিসাপটার মতো করে। মা এখানে কি করেছে, ডিম ফাটিয়ে ময়দাতে করে আর লবণ দিয়ে করে ফাটিয়ে করে রেখে দিয়ে গেছে কিছুক্ষণের জন্য। তো এসেই মা মোটামুটি বানাবে। তো দেখি মা কীরকম বানায়, তোমাদেরকেও দেখাবো অবশ্যই। তো যাই হোক এরকমভাবে মেখে দিয়ে গেছে মোটামুটি। তো চলো কীরকমভাবে বানাই তোমাদেরকে দেখাবো। আর আমি এখানে স্যালাডটা কাটবো বলে সব রকম শসা, টমেটো, গাজর, পেঁয়াজ নিয়ে চলে এসেছি কাটবো বলে। আর এখানে মা কীরকমভাবে ভাজছে দেখো, মানে পাটিসাপটার মতো করে একটু হালকা তেল দিয়ে কড়াইতে তোমার ওই ফাটানো যে ময়দা টয়দা ডিম টিম ছিল লবণ দিয়ে ওইটাকে এরকমভাবে কড়াইতে করে নিচ্ছে। তো মা এরকম গোল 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 করে দেওয়ার পর আমি তো এগরোলের মতো করে বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, ওটা খাওয়ার পর কি মনে হয়েছিল জানো তো, ওটা মানে এগরোল বলে মনে হচ্ছিল না, ওটা মনে হচ্ছে পাটি সাপটা, ঠিক আছে। এবার এগরোল কী হয় বলো তো, <laughs> একটু অন্যরকম টেস্ট লাগে, এটা টেস্ট লেগেছিলো অন্যরকম, কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লেগেছিলো কিন্তু। আর সন্ধ্যে তো জমে গিয়েছিলো মোটামুটি, বৃষ্টি মানেই খেতে হবে। আর বাবু টিভি দেখতে দেখতে দেখো মার মানে মা যেখানেই যাচ্ছে মাকে মানে ওকে যেতে হবে। মানে আমি না সেরকমভাবে কোথাও তো ঘুরতে নিয়ে যেতে যাই না, বেরাই না বাড়ি থেকে। আর মা বাবা যেহেতু বেরায়, মানে মা বাবা যদি কোথাও বেরিয়েছে, ও লক্ষ্য রাখবে যে কোথাও চলে যাচ্ছে নাকি, তো পেছন পেছনে থাকতেই হবে তাকে। তো এখানে আমি স্যালাডটা কেটে নিয়েছি, আর মা এখানে রুটিগুলো তো ভেজে দিয়েছে এরকমভাবে। তো আমি এগুলো সস দিয়ে স্যালাডগুলোকে মাখিয়ে গোল করে নেব। আর এখানে মা হাসছে, কারণ মানে বাবু মাকে টুল দিয়েছে ওখানে বসার জন্য, মায়ের রান্না করতে কষ্ট হচ্ছে এই জন্য টুল দিয়েছে বসার জন্য। তো ক্যামেরাটা ধরেছিল মা, এখানে ধরে দিয়েছিল, মাকে বলেছিলাম বলে। আর লোডশেডিং তো হয়েই গেছিলো, বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে মানে লোডশেডিং হবেই। তো এখানে ইমার্জেন্সি জ্বালিয়ে এগুলোকে মুড়ে নিচ্ছি, সবাই মিলে সন্ধ্যেবেলার টিফিন করা হবে এগুলো এগরোল, আর সঙ্গে তো অবশ্যই থাকবে চা, তোমরা তো দেখতেই পাবে, দেখতে থাকো। তো চলো এগুলোকে মুড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আমাদের তো সন্ধ্যেবেলা তোমরা দেখোই অনেক ভিডিওতে যে চা হয়, আর তাছাড়াও বর্ষামুখর দিন মানে তো চা হবে। তো চলো চা ফা দিয়ে দিই, আমি খাইনি, মাকে বাবাকে দিয়েছি। তো সবাই মিলে জমিয়ে মানুষের সন্ধ্যেটা খুব এনজয় করেছি। তো হ্যালো বন্ধুরা, তো রাতের খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাবু ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমোতে চলে এসেছি। তো আজকের এই ব্লগ ভিডিওটি তোমাদের যদি একটুকু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো love you all, good night, tata, bye bye. তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে।